ফেব্রুয়ারি মঙ্গলবার, অর্থাৎ আজ ছিল দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জিওগ্রাফি অর্থাৎ ভূগোল সাবজেক্টের পরীক্ষা। অত্যন্ত সহজ সরল প্রশ্ন হয়েছে এবং প্রত্যেকের পরীক্ষা কেমন হয়েছে খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে জানাও। তোমাদের প্রত্যেকের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিগ ব্রেকিং আপডেট জানিয়ে রাখি, এই বিষয়টা অনেক সেন্টারেই ঘটেছে যে অনেক পরীক্ষার্থীদের কাছে নাকি ম্যাপ পয়েন্টিংটা সঠিক সময় মতন পৌঁছায়নি। অর্থাৎ যে ম্যাপে তোমরা নিম্নলিখিত পয়েন্টিংগুলো করবে সেই ম্যাপটি নাকি অনেক পরীক্ষার্থীদের দিতে দেরি হয়েছিল। এ বিষয়ে একটা বিতর্কিত বিষয় সামনে এসেছে। তো এ নিয়ে পর্ষদ জানিয়েছে যে যদি কোনো স্টুডেন্ট ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হয়ে পড়ে, তা যদি আধিকারিকদেরকে জানিয়ে থাকে, তা আধিকারিকরা সাথে সাথেই স্টেপ নিয়েছে, বা যদি কোনো ক্ষেত্রে কোনো সেন্টার থেকে কোনো অভিযোগ আসে, সেই সেন্টারে ছাত্রছাত্রীদের খাতা খুব সহজ সরলভাবে দেখা হতে পারে। এ বিষয়ে নিউ আপডেট এলে আমরা অতি অবশ্যই ভিডিওতে জানিয়ে দেবো। তার সঙ্গে বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায় কিছুক্ষণ আগে জানিয়ে দিলেন যে পরীক্ষা খুব সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে প্রত্যেকটা জেলায় এবং এর প্রশ্নপত্র যেহেতু অত্যন্ত সহজ সরল ছিল, তাই অধিকাংশ ছাত্রছাত্রী জিওগ্রাফি পরীক্ষার ক্ষেত্রে পাস করবে। আগামীকাল তোমাদের জীবনবিজ্ঞান পরীক্ষা রয়েছে, তার জন্য স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে, লক্ষ্য রাখো শুধুমাত্র Arindam Exclusive-এ।